দক্ষিণ দমদম পৌরসভা এক নম্বর ওয়ার্ডে আয়োজিত হলো পাখি মেলা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়। শীতকাল মানে আনন্দ আর উৎসাহ, তাই এক নম্বর ওয়ার্ডের অবজারভার প্রবীর পাল উর্ফে কেটির পক্ষ থেকে একটি পাখি মেলা আয়োজন করা হয়েছে। দক্ষিণ দমদম পৌরসভার এক নম্বর ওয়ার্ড অন্তর্গত প্রমোদনগরে যেখানে নানান রকমের পাখি রাখা হয়েছে, যার মধ্যে রয়েছে মূলত বিদেশি পাখি ম্যাকাও, কাকাতুয়ার রকমারি, বিদেশি টিয়া পাখি ভ্যারাইটি সহ রয়েছে খরগোশ আর অন্যান্য পাখিরা। যার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাংসদ সৌগত রায় জানান, প্রবীর পালের উদ্যোগে এটি করা হয়েছে। খুব ভালো বিষয়, মানুষ আনন্দ উপভোগ করবে। এর পাশাপাশি রাজনীতির প্রশ্নের উত্তর দেন তিনি, যার মধ্যে খগেন মুর্মুর আক্রান্ত ঘটনা নিয়ে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী যে বক্তব্য তুলে ধরেছেন সেটা তুলে ধরে বলেন, শুভেন্দু অধিকারী নিজেই জিতবে না। ইতিমধ্যেই অনেকগুলো পৌরসভা ভেঙে দিয়ে নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে। সে বিষয়ে তিনি বলেন, দলের সিদ্ধান্ত, আমার কিছু বলার নেই। দক্ষিণ পৌরসভার দুটি কাউন্সিলর ইতিমধ্যে কাউন্সিলর পদ থেকে পদত্যাগ করেছেন। সেই বিষয়ে তিনি জানান, এটা দলের বিষয়, দলই মিটিয়ে নেবে।
আমি প্রবীর পালকে ধন্যবাদ দেব যে এত বড় একটা পাখির মেলা এখানে এই ওয়ার্ডে কোনোদিন হয়নি, প্রবীর পালের চেষ্টায় হয়েছে, তাকে ধন্যবাদ। খগেন মুর্মুর আহত হওয়াটা দুর্ভাগ্যজনক, আমরা নিন্দা করেছি, আমাদের মুখ্যমন্ত্রী তাকে দেখতে গিয়েছেন, কিন্তু শুভেন্দুর এতে কিছু বলার নেই, ওর কোনো কৃতিত্ব নেই।
ক্যামেরায় অশোক পাইকের সাথে আমি রিঙ্কি, News Kolkata twenty four.